সম্মানিত মৎস্য খামারে বেড়া, আসসালামু আলাইকুম। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দেশি গুলশা মাছের পোনা। তো বিয়স, আমাদের গুলশা মাছগুলো এক সাইজের এক ক্যাটাগরির, আমাদের এখানে সকল সাইজের সকল ক্যাটাগরির গুলশা মাছের পোনা রয়েছে। তাছাড়াও আমাদের এখানে গুলশা মাছের পোনা ছাড়াও যে মাছের পোনাগুলো পাচ্ছেন, দেশি শিং, দেশি মাগুর, দেশি গুলশা, দেশি ট্যাংরা, লোনা ট্যাংরা, থাইপাঙ্গাস, monosex tilapia, black carp, koi carp, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল। তাছাড়াও পাচ্ছেন বিভিন্ন জাতের রঙিন মাছের পোনা। তো বিয়াস, আমরা সারা বাংলাদেশে সকল ধরনের মাছের রেণুপোনা ফ্রি হোম ডেলিভারিতে বিক্রি করে থাকি। তাহলে আর দেরি কিসে, আমাদের এখান থেকে আর দেরি না করে এখনই অর্ডার করুন দেশি গুলশা মাছের পোনা সহ সকল মাছের রেণুপোনা যা আপনাদের লাগবে বাণিজ্যিকভাবে চাষ করার জন্য। তো বিয়াস, আপনারা বাণিজ্যিকভাবে যদি মাছ চাষ করেন তাহলে আমাদের এই দেশি গুলশা মাছের পোনা চাষ করতে পারবেন। তো বিয়াস, শীত মৌসুমে মাছ চাষে লাভজনক মাছগুলোর মধ্যে অন্যতম যে মাছগুলো হলো এই মাছগুলো গুলশা, তাছাড়াও রয়েছে দেশি শিং, মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্গাস। তো বিয়াস, আপনারা মাছগুলোকে যে খাবারগুলো দেবেন এই খাবারগুলো হলো ফিট খাবার বা নার্সারি। আমাদের এখানে সাধারণত সকল মাছগুলোকে ফিট খাবার বা নার্সারি খাওয়ানো হয়। তো বিয়াস, আমাদের যে মাছগুলো আপনারা চাষ করবেন এই মাছগুলো চাষের জন্য আপনারা ভালোভাবে পুকুর প্রস্তুতি করে নেবেন। এমনভাবে পুকুর প্রস্তুতি করবেন পুকুরে যেন ময়লা আগাছা আবর্জনা না থাকে। পুকুর প্রস্তুতি করার পর পুকুরের চারপাশে গাছপালা ছাটিয়ে পুকুরের তলায় চুন সার খোল ছিটিয়ে দেবেন। আমাদের এই নিয়মে মাছগুলো চাষ করুন। প্রতি শতকে যদি এককভাবে চাষ করেন 300 পিস, আর যদি মিশ্রভাবে চাষ করেন 150 পিস চাষ করতে পারবেন। তো বিয়স, আমাদের এই নিয়মে মাছ চাষ করলে আমি আশা করছি লাভবান হতে পারবেন। তো বিয়স, আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।